নমস্কার বন্ধুগণ, আজকে INDOWHEELS অটোমোটিভে একটা ভিডিও করছি। INDOWHEELS অটোমোটিভের K1 GI বডির গাড়ি, যেটার এই ছাদটা আছে টাটা স্টিল দিয়ে তৈরি, আর যতই বার পার্টস আছে সব হচ্ছে আপনার জিন্দাল দিয়ে তৈরি। এবং এই গাড়িটার খাসিয়াত হলো এই গাড়িটার শকার 43-এর হেভি ডিউটি শকার এবং MRF এর টায়ার। ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে, এই দেখুন MRF এর টায়ার, ISI ওয়ালা রিম, অ্যালয় রিম ISI ওয়ালা, DRL ওয়ালা লাইট, DRL ওয়ালা ওয়াটারপ্রুফ লাইট, এবং প্রত্যেকটা ওয়ারিং এই গাড়িটাতে ওয়াটারপ্রুফ পাচ্ছেন। মোবাইল চার্জার তো রইল একদম হাই কোয়ালিটির, মেমোরি উইথ মিটার, তারপরে হিটপ্রুফ, বাংকার, এগুলো সব হচ্ছে আপনার এই যে যত কালার ফিনিশ এখানে যা দেখছেন এগুলো সব হচ্ছে আপনার পাউডার কোটিংয়ের, জিন্দালের বডি পাউডার কোটিং করা। আর এইসব এই যত ফ্লোরের যত সিট মেটালের যত পার্ট আছে এগুলো সব টাটা সিট দিয়ে তৈরি। আর MRF এর টায়ার তো আপনাদেরকে বললাম। erickshaw ক্যাটাগরিতে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এই বর্ষাকালে হচ্ছে জল। জল যদি কোনো পার্টে ঢুকে যায় গাড়ি ঠিক মতন চলবে না, শর্ট সার্কিট হবে, মোটর জ্বলে যাওয়ারও সম্ভাবনা থাকে। কিন্তু ইন্দো হুইলসের গাড়ি একটি ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? কারণ আমরা যে ওয়ারিং ব্যবহার করি প্রত্যেকটা ওয়ারিং হচ্ছে ওয়াটারপ্রুফ করা এবং মোটর হচ্ছে ওয়াটারপ্রুফ করা, লাইটগুলো হচ্ছে প্রত্যেকটা ওয়াটারপ্রুফ করা, এমনকি এই যে ছোট ছোট যে লাইটগুলো আছে, এই যে গোল লাইটগুলো, এগুলো সব ওয়াটারপ্রুফ করা, এবং যার কারণে আমাদের গাড়িতে জল ঢোকে না। কনভার্টার আপনার এখানে এই কনভার্টারটা হচ্ছে ওয়াটারপ্রুফ করা, এবং সব 10-12 mm এর সব ওয়ারিং, 10 থেকে 10 mm থেকে 12 mm এর সব ওয়ারিং। এবং এই যে কনভার্টারটা, এই যে কনভার্টারটা 20 অ্যাম্পিয়ারের কনভার্টারটা, এটা আপনার ওয়াটারপ্রুফ কনভার্টার লাগানো আছে। এবং ইন্দো হুইলস গাড়ি নেবেন কেন? ইন্দো হুইলস গাড়ি নিলে আপনি টাটার ভরসা পাচ্ছেন, জিন্দালের ভরসা পাচ্ছেন, সিয়েটের ভরসা পাচ্ছেন বা MRF এর ভরসা পাচ্ছেন, এবং ইন্দো হুইলসের ভরসা তো রইলই। এবং সবচেয়ে বড় কথা, কোনো কোম্পানি যেটা অফার করে না সেটা হচ্ছে waterproof wiring, waterproof motor, waterproof converter এবং ওয়াটারপ্রুফ আপনার কন্ট্রোলার। কিন্তু ইন্দো হুইলসের গাড়িতে এগুলো সবই পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটি গাড়ি হাই স্পিড গাড়ি। এই গাড়িটির মিনিমাম মাইলেজ মানে স্পিড আসবে 40 থেকে 45-এর উপরে স্পিড আসবে।
এবং সব কিছু ব্র্যান্ডেড পাচ্ছেন। এই যে প্যাসেঞ্জার হ্যান্ডেলগুলো ব্র্যান্ডেড পাচ্ছেন এবং স্টেপনি কভারটাও এগুলো ব্র্যান্ডেড পাচ্ছেন। এই দেখুন স্টেপনি কভারটা, এটাও ব্র্যান্ডেড। এবং লেদারের এই পর্দাটা পাচ্ছেন, লেদারের পর্দা, এগুলো সব দিয়ে পাচ্ছেন। এবং দামটা হচ্ছে একদম সাধ্যের মধ্যে। সবচেয়ে বড় কথা হচ্ছে দামটা একদম সাধ্যের মধ্যে। আমরা সাধারণ মানুষের জন্য গাড়ি তৈরি করি, দাম সাধারণ মানুষের কথা ভেবে রাখি। ওয়াটারপ্রুফ জিনিস দিয়ে ইস্টম্যান লিথিয়াম ব্যাটারি দিয়ে যদি এই গাড়িটা 2 বছরের চার্জার দিয়ে যদি নেন 1,25,000-এ পেয়ে যাবেন। এবং যদি এটা 3 বছরের ওয়াটারপ্রুফ চার্জার দিয়ে যদি নেন তাহলে 1,30,000-এ আপনি একই গাড়ি পেয়ে যাবেন। তো দাদাভাইকে বলবো একটু দেখাতে। এগুলো আমাদের অ্যাক্সিলারেটরটাও ওয়াটারপ্রুফ, আপনাকে যেমন বলেছি। টাফ এন্ড গ্লাস আছে, সামনের গ্লাসটা একবারে টাফ এন্ড। এবং এই যে দামটা আপনাকে বললাম 1,25,000 বা 1,30,000, ঘাবড়াবেন না যে আপনি ধরুন দূর থেকে গাড়ি নিচ্ছেন, যে ভাববেন আপনি সার্ভিস কিভাবে পাবো। কোনো অসুবিধে নেই দাদা, আপনি আমাদের শোরুমে আসবেন আর সার্ভিস আপনার বাড়িতে, হোম ডেলিভারি। ওরই মধ্যে 100 কিলোমিটারের জায়গায় এখন 150 কিলোমিটার করে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। হোম ডেলিভারি ফ্রি 150 কিলোমিটার পর্যন্ত। এবং আপনার বাড়িতে গিয়ে ব্যাটারি এবং চার্জারের সার্ভিস হয়ে আসবে। আর আমাদের যে এই যে চ্যাসিস আছে এর উপরে 2 বছরের গ্যারেন্টি, এবং আমাদের যে মোটর কন্ট্রোলার ডিফারেন্সিয়াল আছে এর উপরে 1 বছরের ওয়ারেন্টি থাকে, এবং আমাদের যে টায়ারগুলো আছে এরপর 1 বছরের গ্যারেন্টি থাকে। তো আপনি আসুন, এসে আমাদের গাড়ি নিন। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন, ফোন করে গাড়ির বিষয়ে কিছু যদি জানার থাকে তো আপনি জানুন। 150 কিলোমিটার দূর অবধি মনে রাখবেন ফ্রি ডেলিভারি। আপনাকে যে দামটা দিয়েছি ওই দামের মধ্যেই free delivery, 150 kilometre free delivery. দাদা বোঝার চেষ্টা করুন, 150 কিলোমিটার মানে mecheda বা আমাদের হাওড়া শোরুম থেকে 150 কিলোমিটার। যেমন আপনার এখান থেকে বর্ধমান অবধি ফ্রি ডেলিভারি হয়ে যাবে, এখান থেকে আপনার নদিয়া অবধি ফ্রি ডেলিভারি হয়ে যাবে, এখান থেকে আপনার মধ্যমগ্রাম অবধি ফ্রি ডেলিভারি হয়ে যাবে, এবং গোটা পূর্ব মেদিনীপুর তো রইলই, যেমন আপনার হলদিয়া কাছাকাছির মধ্যে, হাওড়ার মধ্যে বাগনান, এগুলো সবই ফ্রি ডেলিভারির মধ্যে এসে যাবে। আপনার বাড়ি অবধি পৌঁছে দেবো। এবং প্রত্যেকটা যে গাড়ি আমাদের ওয়ারেন্টি কার্ড এবং জিএসটি বিলের সাথে প্রত্যেকটা গাড়ি আমাদের আইক্যাট সার্টিফাইড। তো ওইদিকে 22 নম্বর ফর্ম টর্ম সব দিয়ে আপনাকে গাড়িটা দেবো। আপনাকে আইনের দিক থেকে কোনো রকম কিছু ভাবতে হবে না।